বিদায় হাজের মর্মবাণী শুক্রবার নয় জিলহাজ দশ সনে হজের সময় আরাফা ময়দানে দুপুরের পর হজরত মোহাম্মদ সাল্ল সাল্লাম লক্ষাধিক সাহাবের সমাবেশে ঐতিহাসিক ভাষণ দেন হামদ সালার পর তিনি বলেন হে মানুষ তোমরা আমার কথা শোনো এর পর এই স্থানে তোমাদের সাথে আর একত্রিত হতে পারবো কিনা জানিনা হে মানুষ আল্লাহ বলেন হে মানব তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ ও গোত্রে ভাগ করে দিয়েছি যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো অতএব শুনে রাখো মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই আরবের উপর কোনো অনারবের অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই তেমনি সাদার উপর কালুষ বা কালুর উপস আলার কোন শ্রেষ্ঠত্ব নেই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে অন্ধকার যুগের সকল বিষয় প্রথা আজ থেকে বিলুপ্ত হল জাহেরি যুগের রক্তের দাবিও রহিত করা হল হে মানুষ শুনে রাখ অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরই বর্তায় পিতা তার পুত্রের জন্য আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী নয় হে মানুষ তোমাদের রক্ত তোমাদের সম্মান তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হলো যেমন আজকের এই দিন আজকের এই মাস এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ হে মানুষ তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে ঈর্ষা ও হিংসা মানুষের সকল সদগুণকে ধ্বংস করে হে মানুষ নারীদের সম্পর্কে আমি তোমাদের সতর্ক করে দিচ্ছি তাদের সাথে নিষ্ঠুর আচরণ করো না তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে তেমনি তোমাদের উপর তাদের অধিকার রয়েছে সুতরাং তাদের কল্যাণের দিকে সব সবসময় খেয়াল রেখো হে মানুষ সম্পর্কে সতর্ক হও তোমরা রাজা খাবে তাদেরও তা খাওয়াবে নিজেরা যা করবে তাদেরও তা পড়াবে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করবে হে মানুষ বিশ্বাসী সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান ধন ও প্রাণ নিরাপদ সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করে হে মানুষ বিশ্বাসীরা পরস্পরের ভাই সাবধান তোমরা একজন আরেকজনকে হত্যা করার মতো কুফরি কাজে লিপ্ত হো না হে মানুষ শুনে রাখো আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব কলিন্য প্রথা বিলুপ্ত করা হল কলিন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে ফেরত দিতে হবে বিশ্বস্ততার সাথে আমানত রক্ষা করতে হবে কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তা কো কারোর জন্য ফলাল নয় তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করো না হে মানুষ জ্ঞানীর কলমের কালি সেহীদের রক্তের চেয়েও মূল্যবান জ্ঞান অর্জন প্রত্যেক কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায় জ্ঞান অর্জনের প্রয়োজনে তোমরা চীনে যাও হে মানুষ তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে নামাজ কায়েম করবে জাকাত আদায় করবে রোজা রাখবে হজ করবে আর সংঘবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে তাহলেই তোমরা জান্নাতে দাখিল হতে পারবে হে মানুষ শুনে রাখ একজন কুশ্রি কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয় যতদিন পর্যন্ত সে আল্লাহ কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের অবশ্য কর্তব্য হে মানুষ শুনে রাখ আমার পর আর কোন নবী নেই হে মানুষ আমি তোমাদের কাছে দুটো আনুকবর্তিকা রেখে যাচ্ছি যতদিন তোমরা এই দুটো অনুসরণ করবে ততদিন তোমরা সত্য পথে থাকবে এর একটি হল আল্লাহর কিতাব দ্বিতীয়টি হল আমার জীবন দৃষ্টান্ত হে মানুষ তোমরা কখনই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কেননা অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে হে মানুষ প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসেব দিতে হবে অতএব সাবধান হও হে মানুষ তোমরা যারা এখানে হাজির আছো আমার বাড়িতে সবার কাছে পৌঁছে দিও এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন হে মানুষ আমি কি তোমাদের কাছে আল্লাহর বাহিনী পৌঁছে দিয়েছি সকলে সমস্যারে জবাব দিল হা এরপর নবীজি বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আমার সকল দায়িত্ব পালন করেছি রসুল্লাহ সাল্লিয় সাল্লামের উন্মত হিসেবে আমাদেরও দায়িত্ব تاریش اس معنی شعبار کسے پوچھ گیا اللہ عمد الشعبائی کی ادائیت پر پالن کرت توفیق دان کریں آمین